গাইস, আপনি যদি বাড়িতে হেয়ার কাটিং করতে চাচ্ছেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনি এই ভিডিওটা স্কিপ করতে পারবেন না।
সর্বপ্রথম গাইস তো তোমাকে ক্লিপিংটা আগে সুন্দর করে করে নিতে হবে। ওয়ান সাইড হেয়ার কাটিং হবে, ক্লিপিংটা সুন্দর করে করে নেব।
তো গাইস, যেহেতু ওয়ান সাইড হেয়ার কাটিং হবে তো লাগিয়েছি আমি দুই নাম্বার। দুই নাম্বারটা দিয়ে আমার স্লোবিং করে তুলতে হবে মেশিনটা, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে বলেছি। তো দেখুন দুই নাম্বার দিয়ে এতটুকু তুলতে হবে আপনাকে। দেখো পিছনটা প্রতিটা সাইড আমি কিভাবে কতটা তুলেছি অবশ্যই ধ্যান দিয়ে দেখবে। বাড়িতে বসে থেকে তুমি হেয়ার কাটিং করতে পারবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, একদম সহজ পদ্ধতিতে বোঝাচ্ছি আমি। একদম দুই নাম্বারটা লাগাবে, পুরো একদম মেশিনটা উপরের দিকে তুলে দেবে, দুই নাম্বার, ঠিক আছে। দুই নাম্বারটা গেল। এখন আসলাম এক নাম্বার নিয়ে। এক নাম্বারটাও তোমাকে সেমভাবে চালাতে হবে দুই নাম্বার বরাবর, ঠিক আছে। দুই নাম্বারের থেকে একটু নিচে ডাউনে রাখলে হবে, ঠিক আছে। একদম দেখো আমি কতটা তুলতেছি, আমি নিচেরটা কিন্তু জিরো পয়েন্ট ফাইভ করবো, তার জন্য আমি নিচটা এখন কাটতেছি না, আমি পরে কাটবো। আগে আমাকে এক নাম্বারটা উপরে চালিয়ে দিতে হবে দুই নাম্বার বরাবর, দুই নাম্বারের মানে একটু টাচ হবে, ঠিক আছে। তো গাইস, যারা এখনও সাবস্ক্রাইব করেনি বা লাইক কমেন্ট করেনি, অবশ্যই লাইক কমেন্টটা করে দিন, অবশ্যই অনেক কিছু শেখার আছে এই ভিডিওতে। তো দেখুন গাইস, আমি কিন্তু জিরো পয়েন্ট ফাইভটা লাগিয়েছি এখন, একদম নিচটা, শুধুমাত্র নিচের জায়গাটা যে বাড়তি চুলগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র আমি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে স্লোবিং করতেছি। আর মেশিনটা কীভাবে চালাচ্ছি আমি অনেক ভিডিওতে বলেছি। তো দেখুন একদম স্লোবিং করে উপরের দিকে তুলতেছি, একদম সাধারণভাবে বলতেছি আমি। দেখুন দেখুন আমি কিভাবে মেশিন একটা সাইড দিয়ে জিরো পয়েন্ট ফাইভটা স্লোবিং করে দিলাম, ঠিক আছে। এই যে চতুর্দিকে এভাবে আপনাকে জিরো পয়েন্ট ফাইভটা করে দিতে হবে, একদম সহজভাবে করতে পারবেন বাড়িতেই। তো গাইস, মেশিনের কাজ গেল, এখন আমার সাইডটাকে স্লোবিং করতে হবে। তো আমি এখানে মেশিন দিয়ে করব। এই মেশিনের এই প্র্যাকটিসটা যদি আপনি করেন, একটা মেশিন নিয়ে নেবেন, এই প্র্যাকটিসটা করে নেবেন, তারপরে একটা বড় চিরুনি নিয়ে নেবেন, তাতে আপনার সুবিধা হবে এই সাইডের চুলগুলো কাটার জন্য, ঠিক আছে। একটা বড় চিরুনি, এই আমার মতো একটা চিরুনি নিয়ে নেবেন, তাহলে কিন্তু তোমার নতুন যদি একদম নতুন হয়ে থাকো তারপরেও তোমার সুবিধা হবে এভাবে কাটার জন্য। তো সুন্দর করে নিচ থেকে উপরের দিকে স্লোবিং করে দেবে, তাহলে কিন্তু দেখো তুমি বাড়িতে বসে থেকে কিন্তু হেয়ার কাটিংটা করতে পারছো, একদম মানে সহজ ভাষায় আমি বলতেছি তোমাকে, এখানে কোনো কিছুই নেই, শুধুমাত্র একটু প্র্যাকটিস দিতে হবে যে মেশিনটা এই কেসির মানে যে আমি চিরুনিটা ব্যবহার করতেছি ওটার মধ্যে একটু প্র্যাকটিসটা করে দিতে হবে, ব্যাস, আর কিচ্ছু না। তো দেখো আমি কত সুন্দর করে স্লোবিংটা করে দিচ্ছি। আমার ভিডিওগুলো একটু যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি আপনি বাড়িতেই হেয়ার কাটিং শিখে যাবেন। সহজ ভাষায় সহজ পদ্ধতিতে আমি হেয়ার কাটিংগুলো করতেছি। দেখুন Step By Step তোমাকে কাজটা করতে হবে, বাস এতটুকুই। এই যে সাইডের এই চুলগুলো কেসি দিয়ে মেলাতে পারেন, তো আপনাকে কেসির ঝামেলায় যেতে হবে না। কেসি একবারে আপনি যদি নতুন হয়ে থাকেন আপনি কেসি দিয়ে পারবেন না, তাই তোমাকে এভাবে একটা ছোটো মেশিন কিনে নিতে হবে, এই চিরুনিটা নিয়ে নিতে হবে। আর আমার এই আমি যেভাবে করতেছি এভাবে তোমাকে চুলটা সাইডের মিলিয়ে দিতে হবে। দেখো এই বড় চিরুনিটা নেওয়ার সুবিধার্থে তোমার কাটিংটা কিন্তু খারাপ হবে না, ঠিক আছে? তো দেখো এই যে রাউন্ডটাও কিন্তু এভাবে করে দেবে, এই জায়গাটা বেশি চাপাবে না, ঠিক আছে? এই যে দেখো কীভাবে করতেছি আমি। এই মেশিনটা যদি নাও, আমি যদি রিকমেন্ড করি, এই মেশিনটা কিন্তু তোমাকে রাউন্ড কাটতে হবে না, ব্লেড লাগাতে হবে না, এই মেশিন দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? একদম ফুল মেশিন দিয়ে হেয়ার কাটিংটা হয়ে গেল। দেখো সাইডটা আমি কীভাবে রাউন্ডটা করতেছি, তো আমার রাউন্ডটা কমপ্লিট। আর গাইস সব থেকে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে উপরের চুলটা কাটা। তো আমি এখানে কিন্তু জিগজ্যাগ হেয়ার কাটিং করতেছি, কেসিটা একটু অন্যভাবে ধরেছি। আমার যদি বিগত পিছনের ভিডিওগুলো দেখেন আমি কিভাবে কেসিটা ধরি আপনারা বুঝতে পারবেন, বা অনেকে যারা আমার ভিডিও দেখে তারা জানে যে কিভাবে কেসিটা ধরতে হয়। তো তোমাকে বেশি কিছু করতে হবে না, যদি একটু এক সপ্তাহের মধ্যে একটু প্র্যাকটিস করো, এই কে চুলটা ধরা আর কেসিটা এভাবে চালানো একটু প্র্যাকটিস করে নেবে এক সপ্তাহের মতো, তারপরে কিন্তু তুমিও এভাবে করতে পারবে। দেখো আমার এই প্রথম সেকশানটা চলে গেল, এখন দ্বিতীয় সেকশানে আমি কাটবো। এই যে এই সাইডটা আমার প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, এভাবে আমি কাটবো চুলটাকে। দেখো আমি কীভাবে করতেছি, এই যে বড় ছোট রয়েছে, এই দিক থেকে একটু ছোট থাকবে, ছোট থেকে বড় হয়ে কাটা পড়বে। তো দেখো আমি কীভাবে করতেছি, দেখো ফোরটি ফাইভ ডিগ্রিতে আমি কিন্তু জিগজ্যাগ করে দিচ্ছি চুলটাকে। অবশ্যই আপনারাও চেষ্টা করলে পেয়ে যাবেন বাড়িতেই, ঠিক আছে? একটু ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা তোমাকে দেখতে হবে যে আমি কোন জায়গায় কিভাবে কেসিটা চালাচ্ছি আর কীভাবে চুলটা তুলতেছি, ঠিক আছে? চুলটা কীভাবে তুলতেছি আর কোন অ্যাঙ্গেলে কাটতেছি, কোন সাইডে। দেখো পিছনের সাইডটা কিন্তু আমি অন্য অ্যাঙ্গেলে কাটলাম, ঠিক আছে? এখন কিন্তু যে সাইডটা কাটবো একদম লাস্ট লাস্ট সেটা দেখো এই জায়গাটা আমি কীভাবে কাটবো, একটু অ্যাঙ্গেল করে নিচ থেকে উপরের দিকে কাটবো। আমি নিচ থেকে উপরের দিকে আমি কেটে কেটে ফোরটি ফাইভ ডিগ্রিতে উঠবো, তাতে কিন্তু আমার চুলটা কিন্তু একবারে লেভেল হয়ে যাবে, ঠিক আছে? উপরের চুলটা আর নিচের চুলটা একবারে লেভেল হয়ে যাবে, হালকা একটু রয়ে যাবে, সেটা কিন্তু মানে এই ফোরটি ফাইভ ডিগ্রি করা শেষ হওয়ার পরে আমাকে হালকা করে একটু স্লোপিং করে দিলে আমার হেয়ার কাটিংটা কমপ্লিট হবে। তো দেখো আমার কিন্তু এটা ঠিক হয়ে গেছে। এখন এই সাইডটা আমাকে হালকা করে স্লোপিং করে দিতে হবে। দেখো এই যে কেসিটা আমি এভাবে ঘোরাচ্ছি, তোমরাও চাইলে এভাবে ঘোরাতে পারো, একটু প্র্যাকটিস করে নেবে, রেস্টিং মুড করাটা শিখে নেবে। আমি কিন্তু কেসির ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে আসবেন, কেসি কীভাবে ধরবেন, কীভাবে রেস্টিং মুডে নিয়ে আসবেন, ঠিক আছে? তো দেখুন আমি এটাকে স্লোপিং করে দিচ্ছি।
দেখো অবশ্যই যখন আপনি কেচিটা এভাবে রেস্টিং মোডে রাখবেন বা আপনি একটু কাঁচিটাকে ঘোরাবেন, কাস্টমার কিন্তু সেটাকে ভালো করে দেখবে, ঠিক আছে। তো দেখো আমার কিন্তু হেয়ার কাটিংটা কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বুঝতে যদি কোথাও অসুবিধা হয়ে থাকে গাইস, তো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে যে দাদা বুঝতে অসুবিধা হচ্ছে, তুমি আরও ভালো করে বোঝাও। তো গাইস দেখো হেয়ার কাটিংটা ফাইনাল লুকটা দেখো, এটা কিন্তু তুমি বাড়িতেই করতে পারবে, যদি একটু চেষ্টা করো বাড়িতেই কিন্তু এই হেয়ার কাটিংগুলো করতে পারবে, কোনো প্রবলেম নেই। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি দেখালাম। তো গাইস দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।